আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো, এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন আরেকটি গল্পে। ভৌতিক গল্প প্রতিনিয়ত ভিডিও আপলোড দিই কেবল তোমাদের এন্টারটেনমেন্ট দিতে, তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আজকে মেহেদী হাসানের কলমে লেখা ভৌতিক গল্প মর্গের ভূত। গল্পপাঠে যথারীতি আমি আছি বাদল রায়হান, শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম এবং পোস্টার ডিজাইনে যিনি আমাকে সহায়তা করেন আরিফিন রায়হান অনন্ত। ভৌতিক গল্প শুরু করার আগে বলবো, আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তো তোমরা মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দিও না। ভৌতিক গল্প পড়ার সময় গল্পের লেখায় কারোর সাথে যদি এতটুকু মিলে যায় এটা কাকতালীয়, এর জন্য লেখক কিংবা পাঠক কেউ দায়ী নয়। শুধু তোমাদেরকে এন্টারটেইনমেন্ট দিতেই হচ্ছে সকল আয়োজন। তো আমরা দ্রুত গল্পে ফিরে যাই। যখন মাত্র দুই কলম লেখার চেষ্টা করি, তিনি আমার খুব কাছের অতি প্রিয় বন্ধু মাওলানা ইসমাইল। একজন ভালো মানুষের মাঝে যত ধরনের গুণাবলী থাকা উচিত, তার চোখে চিন্তায় মাওলানা ইসমাইলের মাঝে সব কিছু আমি খুঁজে পাই। যদিও একজন ভালো মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তবে মাওলানা ইসমাইল যেন সবার মাঝে ব্যতিক্রম। মাওলানা ইসমাইল মিটফোর্ড হাসপাতালের কাছে মুনা এক্সপোর্ট মার্কেটে মসজিদের ইমাম, আর আমার বাসাটা ওই মসজিদের ঠিক বিপরীতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বহুবার মাওলানা সাহেবের সাথে আমার দেখা হয়, সালাম বিনিময় হয়। এশার নামাজ শেষ হতেই মাওলানা সাহেব বসেন বহু ধরনের অসুস্থ মানুষকে ঝাড় ফুঁক আর তাবিজ কবজ দিতে। রোগীদের মধ্যে থাকে জিন ভূতের আছর থেকে শুরু করে ডাক্তার ফেরত রুগী পর্যন্ত। ডাক্তার ফেরতের জন্য এই জন্য বলছি, হাসপাতালের ডাক্তাররা যখন রোগীর অবস্থা দেখে বুঝতে পারেন লক্ষণ ভালো নয়, তখন তারা রোগীটাকে নিয়ে ছুটে আসেন মাওলানা ইসমাইলের কাছে। মাওলানা তার সাধ্যমতো তদবির ঝাড়ফুঁক দিয়ে রোগীকে বিদায় করেন। তবে মাওলানা রোগীদের কাছ থেকে বিনিময়ে কোনো অর্থ নেন না। আমার জানা মতে লিভার, রিওসালিস, ক্যান্সারের মতো জটিল রোগও দু চারজন এই মাওলানা সাহেবের কাছে এসে দেখিয়ে গেছেন। একবার আকস্মিকভাবে মাওলানা ইসমাইল 4 দিনের জন্য উধাও হয়ে গেছে। আমরা তার ভক্ত মুসলিমরা বড় চিন্তায় পড়ে যাই।
কোথায় গেল, কোথায় যেতে পারে মানুষটি কেউ বলতে পারে না। মাওলানা বাড়িতে খবর নেওয়া হলো, সেখানেও নয়। এদিকে তার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা নেই, কারণ মাওলানা মোবাইল ফোন ব্যবহার করেন না। আমি নিজে তাকে একটা মোবাইল ফোন দিতে চেয়েছিলাম, কিন্তু উনি এটা নেয়নি। প্রতিবারে আমাকে একই কথা বলেছেন, মোবাইল ফোনে বেগানা নারীর কণ্ঠ শোনা এক ধরনের পাপ। কোতোয়ালি থানায় জিডি করা হলো, একদিন পর এলাকায় মাইকিংও করা হলো, মাওলানা ইসমাইল নিখোঁজ। হঠাৎ চারদিকে খুব সকালে মাওলানা ইসমাইল এসে হাজির। চারদিকে অন্ধকার, এর মাঝে ইসমাইল এসে হাজির মসজিদে। ফজর নামাজ শেষ হয়েছে মাত্র। আমরা উপস্থিত সবাই একসাথে ঘিরে ধরলাম মাওলানা তার উধাও হওয়ার বিষয়টা জানতে। কথাগুলো মাওলানা ইসমাইলের মুখ থেকে শুনবো বলে আমরা চারদিকে ঘিরে ফেলেছি তাকে। 4 দিন পূর্বে আমি প্রতি রাতে ন্যায় আগত রোগীদের বিদায় দিয়ে রাতে খানা শেষ করে ঘুমাতে যাব। ইসমাইল ঠিক এইভাবে শুরু করেছিলেন কথাটা। ঠিক এমন সময় একজন মানুষ আমার কাছে এসে হাউমাউ করে কেঁদে বলল, হুজুর, আমার ভাই ভীষণ অসুস্থ, ডাক্তার হাসপাতাল থেকে তাকে ছুটি দিয়ে দিয়েছে, বলেছে রোগীর বাড়ি নিয়ে যান, বেঁচে থাকার সময় ফুরিয়ে গেছে, চিকিৎসা তেমন ভালো কিছু আর আশা করা যায় না। হুজুর, আমি হাসপাতালের নার্সের মুখে আপনার কথা শুনে আপনার কাছে ছুটে এসেছি, দয়া করে আপনি আমার ভাইকে একবার, শুধু একবার দেখে যান হুজুর। আমি লোকটিকে বললাম, নিয়ে আসুন আপনার ভাইকে। আমার কথায় লোকটি আমার চোখের জল ছেড়ে দিয়ে বলল, হুজুর, আমার ভাই মিটফোর্ড হাসপাতালে মেডিসিন ওয়ার্ডের সিটে শুয়ে আছেন, ওখানে এখানে আনা অসম্ভব, প্লিজ দয়া করে যদি আপনি মেহরবানি করে আপনি আমার ভাইয়ের কাছে যেতেন তাহলে অনেক কৃতজ্ঞ থাকতাম হুজুর। লোকটির কান্নায় আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। ছুটে গেলাম হাসপাতালে রোগীর কাছে। দেখলাম রোগীর অবস্থা ভীষণ খারাপ। দোয়া দুরুদ পরে রোগীর চেহারায় ফুদিতে বুঝলাম রোগীকে আর রাখা সম্ভব নয়। আমি রোগীর হাতে হাত রেখে বসে আছি, তাকিয়ে আছি তার চেহারায়, বুঝতে চেষ্টা করছি তার কষ্টের ধরন। এমন সময় রোগী আমার হাতে বেশ শক্ত করে চেপে ধরে ভীষণ ক্ষীণ কণ্ঠে বলল, হুজুর, আমি জানি না আমার শেষ সময়, আমি জানি আমি এখন আর দুনিয়াতে থাকবো না, কিন্তু আমার শেষ সময় আপনার দেহের ভেতরে যে যন্ত্রণা ছিল তা অনেকটা কমে গেছে আপনাকে দেখে। হুজুর, আমার একটা কথা কি আপনি রাখবেন? শেষ যাত্রায় এমন একজন যাত্রীর অনুরোধ আমি কিছুতেই ফেলতে পারলাম না সেদিন। আমি বললাম, বলুন, আমি আপনার কথা রাখার চেষ্টা করব। আমার কথা শেষ হতে রোগী আমার দিকে পলকহীন চোখে তাকিয়ে বললে, হুজুর, আমার মৃত্যুর পর দয়া করে আমার জানাজা আপনি পড়াবেন। রোগীর এমন কথায় আমি আবেগ আপ্লুত হয়ে পড়ি, ভুলে যাই আমার নিজের কথা, ভুলে যাই আপনাদের কথা। সাথে সাথে রোগীর ভাইকে ডেকে বললাম, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? রোগীর ভাই আমাকে বলল, নাটোর জেলার সিংড়া উপজেলায় তাদের বাড়ি। আমি বললাম, এখানে এই মুহূর্তে আর একটা অ্যাম্বুলেন্স ভাড়া করুন, রাতেই রওনা দিতে হবে, দেরি করা ঠিক হবে না, সকাল সকাল যেন রোগীকে সাথে নিয়ে আমরা বাড়ি পৌঁছে যাব।
যে কথা সেই কাজ। রোগী নিয়ে সাথে আমি নাটোর সিংড়ায় যাত্রা শুরু করলাম। সকাল 9টার মধ্যে পৌঁছে গেলাম সিংড়া। জোহরের পর রোগী মারা যায়। বাদ আসর জানা যায়, ইমামতি করি, দাফন করা শেষ পারিবারিক কবরস্থানে। রাতের গাড়িতে ফিরে আসবো, কিন্তু পারলাম না। মরাবাড়ি প্রতিটা মানুষ আমাকে ধরে কান্না শুরু করলো। তিনি মিলাদ মাহফিলের দেয়া পর্যন্ত যেতে পারবেন না। রাখতে হলো তাদের কথা, থেমে গেলাম। 3 দিনের দোয়া শেষে এই এখন রাতে বাড়িতে এলাম। এই কটা দিন আমার অনুপস্থিতিতে আপনাদের সমস্যা হয়েছে, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। দয়া করে আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন। মাওলানা ইসমাইলের কথা শুনে উপস্থিত সবাই যেন ব্যথিত হয়ে গেল। সবার মুখে একটাই প্রশ্ন, এমন মানুষ পৃথিবীতে এখনো আছে? এর কিছুদিন পরে ঘটনা, মাওলানা ইসমাইল আর আমি দুজন মিলে হাসপাতাল চত্বরে হাঁটাহাঁটি করছিলাম। হাসপাতালের চত্বরে শুধু যে আমরা দুজনে হাঁটছি তা কিন্তু নয়, আমাদের সাথে আরও অনেক মানুষ ওই চত্বরে হাঁটাহাঁটি করে সন্ধ্যায়। যদিও স্বাস্থ্যগত বিষয় চিন্তা করলে হাসপাতাল এলাকায় হাঁটার উপযুক্ত স্থান নয়, তবুও উপায় কি বলুন, জায়গা কোথায় পাবেন, দুপা বাড়াবেন। যাই হোক, হাঁটাহাঁটির মাঝে একসময় শুনতে পাই হাসপাতালের মর্গে এক সাথে 5টি লাশ আনা হয়েছে। 5 জনই অস্বাভাবিক মৃত্যু। লাশগুলো সব পুলিশে নিয়ে এসেছে। গণপিটুনিতে 4 ডাকাতের মরদেহ, গলায় ফাঁস দিয়ে এক যুবতী আত্মহত্যা। আমি মাওলানা সাহেবকে বলি, হুজুর চলুন মর্গে যাই। মর্গে আবার যেতে চাচ্ছেন কেন? লাশগুলো দেখে আসি। না না না, ওইসব লাশ না দেখাই ভালো। এরা মানুষের অকল্যাণে ব্যস্ত ছিল। মানুষ যেমন তাদের অপছন্দ সাথে পিটিয়ে মেরে ফেলেছে, তেমনি আল্লাহ ওদের কতটা অপছন্দ করে সেটা আল্লাহই ভালো জানেন। তাছাড়া যে মেয়েটা আত্মহত্যা করেছে তারও দেখাই পাপ। আমি অনুরোধ সাথে খানিকটা মাওলানার ইচ্ছার বিরুদ্ধে হাতে ধরে নিয়ে যাই মর্গের সামনে। মর্গের সামনে তখন অনেক মানুষের ভিড়। ভিড় ঠেলে আমি আর মাওলানা মর্গের বারান্দায় গিয়ে দাঁড়াই। মেয়েটি মর্গের ফ্রিজে রেখে দিল আমাদের সামনেই। তবে মেয়েটির জিভটা তখনও প্রায় 2 ইঞ্চির মতো বেরিয়ে আছে, চোখগুলো যেন ফেটে বেরিয়ে আসতে চাইছে, গলায় জড়ানো আছে একটি কালো রঙের ওড়না। আমি এক পলক দেখে চোখ ঘুরিয়ে নেই, হয়তো দিনের আলোতে ময়না তদন্ত করবে ডাক্তার, এর জন্য লাশটি ফ্রিজে রাখা হয়েছে। আমি মাওলানার হাত ধরে আবার পা বাড়াই মর্গের বাম পাশের রুমের দরজায়। খোলা দরজার সামনে দাঁড়াতেই আমার চোখে যেন তার দেখার শক্তি হারিয়ে ফেলতে থাকে। মস্তিষ্কে রক্ত যেন সাহারা মরুভূমির বালুর সাথে মিলিত হয়ে ছোটাছুটি করছে। সমস্ত ঘরটা জুড়ে মরা দেহগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দুটি লাশ ময়না তদন্ত শেষে এইভাবে পড়ে আছে যেন কুরবানি গরুর ছিলে তার নাড়ি বুড়ি বের করে রেখে দেয়।
এমন অবস্থা। এক কোণে পড়ে আছে একটি নারীর দেহ, বুক থেকে মাথা পর্যন্ত আগুনে পোড়া কয়লা বর্ণ হয়ে গেছে। ডাকাতগুলোর চেহারা চেনার উপায় নেই, চোখ তুলে ফেলেছে সবার, হাত পা মাথা সব ভাঙা, রক্ত আর কায়দা মানুষের রূপ হারিয়েছে তারা। আমি আর দাঁড়াতে পারিনি সেই মর্গের বারান্দায়। মাওলানার হাত ধরে বেরিয়ে আসি মিটফোর্ড হাসপাতালের মর্গ থেকে। এতক্ষণ মাওলানার সাথে আমার কোনো কথা হয়নি, শুধু হাতে হাত ধরা ছিল। রাস্তায় এসে মাওলানার হাত ছেড়ে দিতে মাওলানা যেন কাঁপতে কাঁপতে রাস্তায় পড়ে যেতে থাকে। আমি শক্ত করে মাওলানার হাত জাপটে ধরি, পাশের ঔষধের দোকানে টুল এনে বসতে দে বলি। মাওলানা ইসমাইল আমার কথায় উচ্ছ্বসিত হয়ে ওঠে, বলে আমি এখানে বসতে পারবো না, আমাকে আবার মর্গে যেতে হবে, ওখানে ওরা আমাকে ডাকছে। মাওলানা এমন কথায় আমি উদ্বিগ্ন হয়ে পড়ি। মাওলানা চোখে চোখে রাখতে আমি ভীষণ ভয় পেয়ে যাই। চোখ দুটি যেন ছলছল করছে, লাল বর্ণে ছেয়ে গেছে তার চোখের মণি, কথাবার্তা নেমে এসেছে অসংলগ্নতা। আমি একা মাওলানা সামান দিতে পারবো না ভেবে ভেবে আমি আবার আমার বড় ভাই ফিরোজকে ডাকি। দুজন দরাদরি করে মাওলানাকে নিয়ে যাই মসজিদে। আমার নিজের কাছে নিজের বড় বেশি অপরাধী মনে হতে লাগলো, কারণ আমি যদি তখন মাওলানাকে মর্গে নিয়ে না যেতাম তাহলে এই দৃশ্যটা আমার দেখতে হতো না। এমন একজন পরেশগার মাওলানা কি অবস্থা হয়েছে এ কথা ভেবে আমি চিন্তায় আমার আর বুঝতে বাকি রইল না। মাওলানার গাড়ি নিশ্চয়ই কোনো প্রেতাত্মা বাস করেছে, প্রেতাত্মা ধরেছে ওই মর্গের আশেপাশ থেকে। সারা রাত মাওলানাকে নিয়ে বসে রইলাম। মাওলানা কখন হাসেন, কখনো আবার ক্ষিপ্ত হয়ে কখনো বলে ওঠে আমি মর্গে যাব, আবার কখনো অনেকগুলো মেয়েদের সাথে নাম বলে দেয়, কবি, মাধুরী, শেলি, রত্ন, চৈতা, বিড়বিড় করে এইসব কথা বলতে থাকে, উচ্চস্বরে বলতে থাকে, তোরা আমাকে ছেড়ে দে, ওই তো ওরা তো আমাকে নিয়ে যাবে। মাওলানা ইসমাইলের মুখ থেকে বেরিয়ে আসা নামগুলো আমার খুব চেনা চেনা লাগে, কারণ মাওলানা ইসমাইল কোনো ভূতে ধরা মানুষকে সুস্থ করতেন, কোনো ভূতের বেটি ধরলে তাকে সুস্থ করতেন। আজ মাওলানার মুখ থেকে বেরিয়ে আসছে নামগুলোর সাথে বিগত দিনের মাওলানা তাড়িয়ে দেয় ভূতগুলো নাম বহু বহু হয়ে যাচ্ছে। তবে কি ভূতগুলো সব ওই মর্গের দিকে বসে বসে আছে? আজ মাওলানা মর্গে পেয়ে ওরা সবাই মনে হয় এইভাবেই বলছে। সকাল হতেই আমি সাথে আমার বড় ভাই ফিরোজ মসজিদে এক খাদেম সহ মাওলানাকে কবিরাজ মদন আলীর বাড়িতে নিয়ে যাই। কেরানীগঞ্জের কলাতিয়া বাজার দক্ষিণ পাশে ভুতুরে কবিরাজ মদন আলীর বাড়ি। কবিরাজ মাওলানাকে দেখেই চমকে ওঠে, বলেন কি সর্বনাশ, মাওলানা সাহেবের একই দশা। আমি কবিরাজকে খুলে বলি রাতের ঘটনা। কবিরাজ সাথে পূর্ব থেকেই মাওলানার সাথে চেনা জানা ছিল। কবিরাজ আমাদের উদ্দেশ্যে বলেন, বলুন আমরা যা ভূত তাড়াই, আমাদের যখন তখন রাতের বেলা যেখানে সেখানে যেতে নেই, এতে আমাদের অনেক ক্ষতি হয়, হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আবার কবিরাজকে বলি, মাওলানার সাথে নিজের ইচ্ছা মর্গে যায়নি, আমি ওনাকে জোর করে মর্গে নিয়ে গিয়েছিলাম। আপনি কাজটা মোটেও ভালো করেনি। আত্মহত্যা লাশগুলো ময়না তদন্ত শেষে ওদের আত্মাগুলোই মর্গে থেকে যায়। মাঝে মধ্যে ওরা যদি কোনো মানুষের গাড়ে এসে চেপে বসে, তখন আর তাড়াতে কষ্ট হয়। মূলত এই কারণে ভূতগুলো আমাদের উপর ভীষণভাবে খেতে থাকে, খেপে থাকে। সুযোগ পেলে আমাদের মেরে ফেলার দ্বিধাও করবে না। আপনারা মাওলানা সাহেবকে পাহারা দিয়ে না রাখলে মাওলানা সাহেব ভাগ্যে কি আসিল একমাত্র আল্লাহই জানে। যাই হোক, মাওলানা সাহেবকে নিয়ে আসার পরে সবাই আমার বাড়িতে থাকেন, রাতে ছাড়া ওদের তাড়ানো যাবে না। কবিরাজ আবার আমরা সবাই সারাদিন কবিরাজের বাড়িতে থেকে যাই। সন্ধ্যায় অনেকক্ষণ পর কবিরাজ মাওলানা সাহেব সবাইকে একটি অন্ধকার ঘরে নিয়ে বসায়। ঘরের দরজা জানালা সব বন্ধ, অন্ধকারে একজন অন্যজনের চেহারা দেখতে পাই না। কবিরাজ আমাদের সবাইকে হুঁশিয়ার করে বলল, খবরদার কেউ কথা বলবেন না, ঘরের ভেতর হরেক রকম অদ্ভুত অৌলিক ঘটনা ঘটবে, আপনারা ভয়ও পাবেন না, শুধু চুপচাপ বসে দেখবেন আর শুনবেন। এবার কবিরাজ তার হাতুড়ো মন্ত্র পড়া শুরু করে। কবিরাজ মন্ত্রের ভাষা জীবনে কোথাও কোনোদিন শুনেছি বলে মনে হয় না, সব যেন মন গড়া কিছু বলে যাচ্ছে। হঠাৎ ঘরের ভিতর একটা বিকট শব্দ, তার সাথে সারা ঘরে ছড়িয়ে পড়ে মরা মানুষের পচা গন্ধ। আমি নাকে কাপড় চুপচাপ বসে রইলাম। এবার কবিরাজ কারো উদ্দেশ্য বলে উঠলেন, এই তুই কে রে? কোথায় থাকিস? নাম তোর?
আমার নাম মাধবী, আমি থাকি হাসপাতালের মর্গে।
মাওলানা সাহেব তোর কি ক্ষতি করেছে? তুই তার ঘাড়ে চেপে বসেছিস কেন? কবিরাজ মাওলানা,
কবিরাজ, মাওলানা আমার দেহটাকে তিনবার জ্বালিয়ে এসম ওসম জ্বালিয়ে করেছে।
তুই কি তার দোষ করেছিস? আমি তিনবার তিনজন মানুষকে ভালোবেসেছিলাম, ওই তিনজনের কাছ থেকে মাওলানা আমাকে ছড়িয়ে নিয়েছে। তুই হিন্দু না মুসলমান?
আমি হিন্দু।
তোর শ্রাদ্ধ করেনি তোর বাবা?
না, শ্রাদ্ধ করবে কিভাবে? লাশটাই তো বেয়ারিশ হয়ে গেল। মর্গের ডোমেরা আমার দেহগুলোকে কেটে সব ডাক্তার ছেলেদের কাছে বিক্রি করে দিল, মাংসগুলো ফেলে দিল। এই পচা মাংস নিয়ে চলতে ফিরতে আমার অনেক কষ্ট হয়। মর্গে আমার জীবন দেহ ছেড়ে চলে যেতে ইচ্ছে হয়, পারি না, নিজের দেহ বলে কথা। আমার এই পচা দেহটা মাওলানা তিনবার পুড়িয়ে একেবারে কয়লা করে ফেলেছে।
ঠিক আছে, তোর মনে অনেক কষ্ট, কিন্তু মাওলানা তোর ছেড়ে যেতে হবে।
না, আমি মাওলানাকে ছেড়ে যাব না। ওকে আমি ভূত তার আবার মন্ত্র বুলিয়ে ছাড়বো। মাধুরী, আমি মদন।
আমি মদন কবিরাজ তোকে বলছি, এখন সময় আছে, মাওলানাকে ছেড়ে যা, তা না হলে আমি তোর আত্মা জ্বালিয়ে দেব।
না না কবিরাজ, এমন কাজ তুই করবি না। তুই মাওলানাকে বলে দাও সে যেন আর হাসপাতালের মর্গে না যায়। আমি চলে গেলাম কবিরাজ।
যা তুই যা, পচা গন্ধ আর ভালো লাগে না। আমি মাওলানাকে বলে দেব ওই মর্গে যেন না যায়।
কবিরাজ কথা শেষ হতেই পূর্বের ন্যায় একটা শব্দ কানে শুনতে পেলাম। মুহূর্তে ঘরের সমস্ত গন্ধ উধাও হয়ে গেল। কবিরাজ এবার মাওলানা সাহেবের নাম ধরে ডাকতে শুরু করে, ইসমাইল ভাই, ইসমাইল ভাই। কবিরাজ মাওলানা কোনো সাড়া দেয় না পেয়ে আবার মন্ত্র পাঠ শুরু করে। অল্প সময়ের মধ্যে আবার ঘরের মধ্যে একটা বিকট শব্দ পাই। এবার পচা গন্ধ নেই, তবে কুকুরের বেশ তাজা গন্ধ নাকে টের পাই। কবিরাজ কর্কশ কণ্ঠে উঁচু গলায় বলে,
কি নাম তোর? আমার নাম রত্না।
তুই হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
তুই আবার ভূত হলি কিভাবে?
আমি বিষ খেয়ে আত্মহত্যা করেছিলাম।
তোর বাবা তোর দাফন করেনি?
না, করেনি।
কেন করেনি?
আমি যখন মরার পর মর্গে পড়েছিলাম, হবু ডাক্তার ছেলেমেয়েরা আমার দেহটাকে উলঙ্গ করে কেটে ছিঁড়ে তছনছ করে যায়। ওদের বাসায় এটা বলে ময়না তদন্ত। ভেবেছিলাম কাটাছেঁড়া যাই করুক বাবা বাড়ি নিয়ে যাবে, গরম জল ধুয়ে মুছে জানাজা দাফন দেবে, আত্মা শান্তি পাবে। কিন্তু ওই মাওলানা আমার সব আশা ভরসা শেষ করে দিল।
মাওলানা তোর আশা ভরসা শেষ করে দিল কিভাবে?
কিভাবে আবার ফতোয়া দিয়ে। ওই মাওলানা বাবাকে বলেছে পুরুষ ছোঁয়া মরাদেহ নরকে যাবে, ওর জানাজা পড়া যাবে না, তারা গুনাহগার। আমার লাশ তখন মর্গে আর আমার আত্মা বাবার পাশ দিয়ে ঘুর ঘুর করে ফিরছে। মাওলানার ফতোয়া শুনে বাবা উপস্থিত সবাইকে বলে দিয়েছে, তোমরা যাও হাসপাতালের মর্গে রত্নার লাশ আঞ্জুমান মফিদুল্লাহের হাতে তুলে দিয়ে আসো। আমার লাশ আঞ্জুমানের লোকেরা জুরাইন কবরস্থানে ধুয়ে মুছে ছাড়াই মাটি চাপা দেয়। আমি ফিরে আসি হাসপাতালের মর্গে, এখানেই থাকি। কিন্তু কিন্তু মাওলানাকে ছেড়ে যেতে হবে। মাওলানাই আমার সব সর্বনাশ করেছে।
তুই কবিরাজকে ছেড়ে, মাওলানাকে ছেড়ে যেতে হবে। আমার সাথে বাড়াবাড়ি করতে এসো না, তাহলে আমি মাওলানার অবস্থা করব তোমাকে। কবিরাজ বলল, কি শয়তানি ভূত, তোর এত বড় কথা, তবে দেখ আমি এখন তোরে কি করি। কবিরাজ আবার উচ্চ কণ্ঠে সেই ভূতের মন্ত্র জপতে শুরু করে। অল্প সময়ের মধ্যে ঘরের পেটে নারী কণ্ঠ কান্নার রোল পড়ে যায়। জ্বলে গেল, পুড়ে গেল কবিরাজ, তোর মন্ত্র বন্ধ কর, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। মুহূর্তেই ঘরের ভিতরে গন্ধ সব উদাও। কবিরাজ এবার মাওলানা নামে পূর্বের ন্যায় ডাকে শুরু করল, ইসমাইল ভাই, ইসমাইল ভাই। মাওলানা কবিরাজের ডাকে সাড়া দিতেই বলে দেওয়া সব ঘরের আলো জেলে যায়, সমস্ত ঘরের আলো অন্ধকার হয়ে যায় আলো। মাওলানা ইসমাইল আমাদের সবার দিকে তাকিয়ে ফেল ফেল করে ডাক তাকাতে তাকাতে কি যেন একটা পড়তে থাকে।